তোমাকে আমি লেখাগুলো আগে শিখিয়েছি না? আগে শিখিয়েছি লেখাগুলো?
শিখেছো তো।
তাহলে কেন তুমি লিখতে পারছো না? কি সমস্যা তোমার? পড়তে বসলে কেন পেটে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, এগুলো কেন হবে? কেন তুমি লেখাপড়া করতে চাও না?
লেখাটা পড়তে চাই।
আমি এখন ভূতু হয়ে যাব? ভূতু হব আমি? হব ভূতু? হ্যাঁ,
হবে তো।
হয়ে যাব ভূতু আমি? ভূতু হয়ে গেলে আমি কি করব? হ্যাঁ,
বললি তো ট্রাক গাড়ি কোথায়?
লিখো, তাড়াতাড়ি লিখো। কি সমস্যা তোমার? তাড়াতাড়ি লিখো, তাড়াতাড়ি,
এটাই রেডি করে নেব।
তাড়াতাড়ি লিখো। এই কিয়ান, আমার দিকে তাকাও, বলো এক, জোরে করে বলো, আমার দিকে তাকাও, জোরে বলো এক, জোরে বলো, বলো এক, বলো জোরে বলো, আমার দিকে তাকাও, জোরে বলো। ভূতু হব আমি? তাহলে জোরে বলো, জোরে, এভাবে জোরে বলে? বলো দুই, জোরে বলো, আমার দিকে তাকাও, জোরে বলো, বলো দুই, জোরে বলো, বলো এক,
দুই, এক,
দুই, জোরে বলো, আমার দিকে তাকাও, জোরে বলো, জোরে বলো, আরো জোরে, আরো জোরে।
দুই,
এভাবে জোরে বলে? তুমি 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 যখন কান্না করো তখন গলা ফাটিয়ে কান্না করো না? হ্যাঁ, আমার দিকে তাকাও, গলা ফাটিয়ে কান্না করো না? বলো এক, জোরে, আরো জোরে। কি হচ্ছে? পড়ালেখা করতে বসে তোমার ঘুম চলে আসে? হ্যাঁ, ঘুম চলে আসছে তোমার? তুমি কি এখন ঘুমাবে? তারপর পড়াশোনা শেষ হয়ে গেলে ঘুম চলে যাবে? আমার দিকে তাকাও, বলো এক, জোরে, এভাবে জোরে বলে? জোরে কথা বলো।